যারা অনেক ব্যক্তিরা রয়েছেন যারা আমার লাইভের অপেক্ষাতেই ছিলেন যে আমি কখন লাইভে আসব। ঠিক যথারীতি কিন্তু আমি আজ লাইভে চলে আসলাম। আপনাকে বলেছিলাম যে আমি আজকে লাইভে আসব, সেই কারণে চলে আসলাম। আজকে আলোচনার বিষয়টা হচ্ছে যে আপনারা টোটকা কি দিতে পারছি আপনাদের জন্য। আজকে শিবরাত্রির যোগ, ঠিক বলেছিলাম দুপুর 12টায় লাইভে আসবো, যথারীতি দুপুর 12টায় লাইভে চলে এসেছি। আপনারা যারা টোটকা পেতে চাইছেন অবশ্যই আমাকে ফোন করুন, না সরি ফোন নয়, আমাকে যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন, ইউটিউব, ফেসবুক, যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন আপনারা সেখান থেকে আমাকে কমেন্ট করুন যে আপনারা কি কি টোটকা পেতে চাইছেন। আজকে শিবরাত্রি নিয়ে আমি টোটকা দেব যে কোন কোন টোটকা করলে আপনাদের জন্য ভালো হবে, ভালো ফল মিলবে, কোন টোটকা করলে আজকে শিবজির কোন টোটকা করলে আপনাদের আর্থিক উন্নতি হবে, শিবজির কোন টোটকা করলে আপনাদের জীবনে সুখ শান্তি এগুলো আসবে, বাবা ভোলানাথের কোন টোটকা করলে আপনার সন্তানের পড়াশুনো ভালো হবে, বাবা ভোলানাথের কোন টোটকা করলে আপনাদের স্বামী স্ত্রী বা লাভ লাইফটা স্ট্রং হবে, সে বিষয় নিয়ে তো আমি বলবোই, সে বিষয় নিয়ে আলোচনা করবই। তো অবশ্যই যারা আপনারা আমার সঙ্গে জুড়ে গেছেন তাদের সকলকে বলবো যে আপনারা কমেন্ট করুন যে কে কেমন টোটকা পেতে চাইছেন, আপনারা কি কি টোটকা পেতে চাইছেন সেগুলো আমাকে একবার লিখে দিন, আমি সেই বিষয়ে টোটকা দেব। আজকে প্রথম শিবরাত্রি নিয়ে বলি, কিছু নিয়মকানুন যেগুলো বলি। অনেকে ভাবেন শিবরাত্রির দিন আমি কিছু খাবো না খাবো না, আমি আমিষ খাবো না নিরামিষ খাবো। তা আজকে সর্বপ্রথম আমি বলবো শিবরাত্রির দিন আপনাকে নির্জলা উপবাস করতে হবে এমন কোনো বিষয় নয়। সম্পূর্ণ শিব পুরাণে বর্ণিত রয়েছে, যদি আপনারা শিবের সন্ন্যাস ধর্ম নেন, সন্ন্যাস ধর্ম দু প্রকারের হয়। এক প্রকার গৃহে থেকে করতে পারবেন, তার মানে কি, সন্ন্যাস মানেই হচ্ছে গৃহ ছেড়ে। কিন্তু গৃহ থেকে বলছি কেন, ঠিক চৈত্র মাসের সময় যখন নীলের বার হয় তখন এক ধরনের সন্ন্যাস হয়, যে সন্ন্যাস আপনি অল্প কয়েকদিনের জন্য সংসার ধর্ম ছেড়ে আপনি তার উপাসনা করবেন, তার চরণ সেবা করবেন, বাবা ভোলানাথের নাম জপ করবেন। আপনি সে কদিন মন্দিরে থাকলেন। বাড়িতে অনেকে আবার কি হয়, মন্দিরে থাকে না, বাড়িতে থাকে। বাড়িতে থাকলেও আপনি সাংসারিক সুখ শান্তি যেভাবে মানুষ ভোগ করে, সেই ভোগগুলো থেকে বিরত থেকে আপনি থাকবেন, সেটা এক প্রকার সন্ন্যাস হয়। আরেক প্রকার সন্ন্যাস কি রয়েছে না, আরেক প্রকার সন্ন্যাস হচ্ছে আপনি পুরো সংসার ছেড়ে আপনি সম্পূর্ণভাবে আশ্রম, কোনো মঠ, কোনো টোল, কোনো মন্দির, পুরো ভোলা মহেশ্বরের আপনি সেবক হয়ে রয়ে গেলেন, সেটা এক প্রকার সন্ন্যাস। তা যদি সন্ন্যাস ধর্ম আপনি নেন, সেটা অল্প কয়েকদিনের জন্য হোক কিংবা সারা জীবনের জন্য হোক, তখন আপনাকে প্রচণ্ড নিষ্ঠাভাবে পালন করতে হয়। নচেত আপনি নিষ্ঠা সহকারে না পালন করলেই হয়। কিছু রুলস রয়েছে, এই যে কথাগুলো বলছি এটা কিন্তু আমি শিব পুরাণ থেকে নিয়ে বলছি, কিন্তু শিবরাত্রি নিয়ে আজকে আমি আলোচনায় আসলাম, লাইভে আসলাম, টোটকা দেবো বলে আসলাম। এখনো টোটকার জন্য কেউ কমেন্ট করেননি, আপনারা টোটকা পেতে চাইছেন কমেন্ট করুন, আমি কমেন্ট দেখে আমি টোটকা দেবো। কে কেমন টোটকা পেতে চাইছেন আমাকে মেসেজ করুন, আমি আছি আপনাদের জন্য। আমি বারবার করে বলি, আমার প্রোগ্রাম মানেই টোটকা, আমার প্রোগ্রাম মানেই খাতা পেন নিয়ে বসতে হবে, আমার প্রোগ্রাম মানেই আপনি ফোনের রেকর্ডিংটা অন করে রাখবেন, ভিডিও রেকর্ডিং অন করে রাখবেন। কি টোটকা বলছি শুনুন, জানুন, করুন, অ্যাপ্লাই করুন। আর আজকে এমনই টোটকা দেবো যে আজই করবেন এবং আপনি রেজাল্ট পাবেন, আমাকে জানাবেন যে আমি রেজাল্ট পাচ্ছি। কি করতে হবে বাস ঝটপট। আমি দেখছি অনেক ব্যক্তি ইউটিউবে দেখছেন, অনেকে ফেসবুকে দেখছেন, আপনারা মেসেজ করুন, কমেন্ট করুন। যাই হোক, আজকে অনেকে হয়তো ভাবছেন যে আমি টোটকা তো করবই, শিবরাত্রি কিছু নিয়ে নিয়ম কানুন যেটা আমি বলছি, আপনি অনেকে রয়েছে নির্জলা উপবাস করেন। উপবাস শব্দের অর্থ কি? ঈশ্বরের নিকটে। উপশব্দের অর্থ হলো ঈশ্বর, ভগবান, আর বাস শব্দের অর্থ তার নিকটে বাস করা, ঈশ্বরের নিকটে আপনি বাস করবেন, সেটা হচ্ছে উপবাস। এবং এই জায়গায় যেটা মেন মূলত বলি সেটা হচ্ছে আপনি তামসিক আহার করবেন না। অনেকে প্রশ্ন থাকে আমি কি কি খাবো, কি কি খাবো না। আপনি তামসিক আহার করবেন না, আপনি কষ্ট নিয়ে, বাবা ভোলানাথ বলছেন শিব পুরাণের জন্য যে তুমি কষ্ট করে আমার পুজো দেওয়া দরকার নেই, তুমি মন থেকে ভালো করে পুজো দিতে পারবে না, তুমি পেট ভর্তি রেখে, গায়ে এনার্জি রেখে, কারণ তোমার শরীরে যদি এনার্জি না থাকে তুমি কি করে পারবে? কারণ কলিযুগে এনার্জি না নিয়ে কেউ আগের টাইমের মতো না খেয়ে না দিয়ে করতে পারবে না। আমি আজকে শিবরাত্রির নিয়ম কানুন নিয়ে আলোচনা করছি, তার মধ্যে একটা টোটকা বলিনি, একজন টোটকার জন্য বলেছেন কুম্ভ রাশি নিয়ে কিছু বলুন। আজকে কুম্ভ রাশির ব্যক্তির জন্য বলবো, কুম্ভ রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি চলছে, যে সকল ব্যক্তি শুধু কুম্ভ রাশি নয়, যে সকল ব্যক্তিরা মানে সাড়ে সাতির প্রকোপের মধ্যে রয়েছেন, আজকের দিনটা উপযুক্ত টাইম সাড়ে সাতির প্রভাবটাকে আপনার জীবন থেকে দূরে সরানোর, সাড়ে সাতির প্রকোপ থেকে, শনির কোপ থেকে বাঁচার জন্য, শনির সুদৃষ্টি পাওয়ার জন্য। শনি আপনাকে খারাপ ফল দিচ্ছে, সেখানে সুদৃষ্টি পাওয়ার জন্য কি করবেন? এই সাড়ে সাতিটাকে নষ্ট করার জন্য কি করবেন? করতে হবে মাসকলাই নেবেন। মাসকলাই জানেন আপনারা, মুগ ডাল জানেন আপনারা, মুগ ডাল, মাসকলাই। এই মাসকলাই আপনি নেবেন, যে কোনো দশকর্মা দোকানে চলে যান, দিয়ে দেবে আপনাকে। আপনি ওই মাসকলাই নিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। যেভাবে আপনি শিবলিঙ্গে জল দেন, জল ঢালেন, সেভাবে জল ঢালবেনই, কিন্তু সেই সঙ্গে মাসকলাইও শিব দিন। তাহলে যে শনির যে প্রকোপ, সেই শনির প্রকোপ থেকে কিন্তু আপনারা বাঁচতে পারবেন। তার কারণ শনিকে কে সৃষ্টি করেছিল জানেন? শনিকে সৃষ্টি করেছিল স্বয়ং ভোলানাথ। শনিকে কিন্তু তৈরি করেছিল ভোলানাথ। আর আজকে সেই আমাদের দেবাদিদেব মহাদেব, যাকে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড যার সঙ্গে প্রেম করে, যাকে ভালোবাসে, যিনি অনাদি, যার আকার নেই, যিনি নিরাকার, যার শেষ নেই, তিনি অনন্ত, তিনি সব, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড, তিনি গ্যালাক্সি। এই বিশ্ব ব্রহ্মাণ্ড যত গ্যালাক্সি রয়েছে, কোটি কোটি গ্যালাক্সি রয়েছে, তার সৃষ্টিকর্তা সেই কিন্তু তিনি, তার পালন হর্তা কিন্তু ভোলা মহেশ্বর। আজকে সেই ভোলা মহেশ্বরের শিবরাত্রি, সেই শিবরাত্রির জন্য আমি যে টোটকাটা দিলাম শনি সাড়ে সাতির জন্য, আরেকটু নিয়ম বলি, তারপরে একজন দেখছি কমেন্ট করেছেন লাইফে উন্নতির টোটকা বলবো, আর্থিক টোটকা বলবো। অনেকে লিখেছেন গুরুজি প্রণাম নেবেন, জয় মা কামাখ্যা, আপনাকেও প্রণাম দাদা, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বাবা ভোলানাথ সকলের প্রতি আশীর্বাদ বর্ষিত করুক, সকলের শুভ হোক, ভালো হোক, মঙ্গল হোক। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের সংসার ফুলে ফেঁপে উঠুক, আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। এটা আমি সবসময়ের জন্য উপরওয়ালার কাছে কৃপা করি বা ভোলানাথের কাছে কৃপা করি। আপনারা তার নাম নিয়ে চলুন, তার ধ্যান করে চলুন, দেখবেন বাবা ভোলানাথ কিন্তু অল্পতে সন্তুষ্ট হয়, তার নাম সেই জন্য আশুতোষ। যাই হোক, অর্থাৎ আজকের দিনে আপনি তামসিক আহার করবেন না। তামসিক আহার কি কি? মাছ, মাংস, মানে আনন্দ করে আমরা যে সমস্ত খাবারগুলো খাই, আপনি যদি কোনো ফ্রুট খান, কোনো ফল খান, আপনি আনন্দ করে খাবেন? খাবেন না। আপনি যদি চিঁড়ে ভিজিয়ে খান, আপনি যদি মুড়ি জল দিয়ে খান, আনন্দ করে খাবেন? খাবেন না। অর্থাৎ তামসিক আহার করা যাবে না। তার তামসিক আহারে কি কি পড়ে না, তামসিক আহারে পড়ে মাছ, মাংস, এই যে ধরনের খাবারগুলো, মদ, নেশা, এগুলো তামসিক আহার। আপনাকে তামসিক আহার করা যাবে না, এগুলোতে বঞ্চিত থাকতে হবে। আপনি এগুলো থেকে দূরে থেকে নর্মালি আপনি খাবার দাবার খান, খেয়ে পুজো আশ্রা করুন, কোনো সমস্যা হবে না। আমি বলছি, আমি ভোলানাথের পরম ভক্ত। অনেকে আমাকে প্রশ্ন করেন, আমার এই যে হাতে দেখছেন না, দু হাত ভর্তি রুদ্রাক্ষ রয়েছে। অনেকে আমাকে বলেন, আচ্ছা আপনি এইভাবে চলেন বাইরে, আপনার লজ্জা লাগে না, লোকে কি বলবে? কপাল কালি করেছি ভোলানাথের নামে, কপাল রাঙিয়েছি ভোলানাথের নামে, তাতে কে কি বললো আমার কোনো যায় আসে না। তার জন্য যদি সবকিছু ত্যাগ করতে পারি, আপনারা একটা দিন ত্যাগ করুন তার জন্য, নেশাভানগুলো করবেন না, তামসিক আহার করা যাবে না। যদি সেগুলো করতে পারেন তবে দিনটি আপনাদের সার্থক হবে। আপনি এমনি সবকিছু খান, ফল ফুল যা যেগুলো খাবার আর কি, শাকাহারি যে সমস্ত খাবার রয়েছে আপনি খান, ভালো হবে। যাই হোক, আমি একটা টোটকা দিয়ে নিই, সেটা হচ্ছে কি অর্থের টোটকা একটা আমি দেব। সেটা হচ্ছে আজকের দিনে অর্থ উন্নতি যদি করতে চান, যদি অর্থ উন্নতি করতে চান, অবশ্যই যে কোনো শিব মন্দিরে আপনি শিবজিকে রূপোর বেলপাতা দান করুন। রূপোর বেলপাতা কোনো শিব মন্দিরে, প্রতিষ্ঠিত কোনো শিব মন্দির রয়েছে, সেখানে রূপোর বেলপাতা দান করুন। তাহলে কি হবে, আপনার এই যে প্রবলেমগুলো, এগুলো থেকে কিন্তু মুক্তি পাবেন। রূপোর বেলপাতা আপনাকে দান করতে হবে, তাহলে কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে, শুক্র মজবুত হবে, আপনার জন্য শুক্র গ্রহ মজবুত হবে। আরেকজন লিখেছেন আর্থিক টোটকা, লাইফে উন্নতির টোটকা। লাইফে উন্নতির টোটকা হচ্ছে কি, আপনাকে সর্বপ্রথম শিবজিকে স্নান করান, যেভাবে স্নান করাতে হয় সেভাবে আপনি স্নান করান, মানে জল ঢেলে যেভাবে স্নান করাতে হয় সেভাবে স্নান করান। স্নান করানোর পরে আপনারা পুরোপুরি কেশর এবং ঘি একসঙ্গে মিশ্রণ করুন, ভালো করে কেশর এবং ঘি একসঙ্গে সুন্দর করে মিশ্রণ করুন, করে ওই ঘি এবং কেশর একত্রিত করে শিবজিকে ভালো করে শিবলিঙ্গে মাখান, লাগিয়ে দিন। তাহলে আপনার কিন্তু জীবনে উন্নতি, যারা লাইফে উন্নতি চাইছেন তাদের জন্য উন্নতি হবে। নবগ্রহ শান্ত করার একজন টোটকা চেয়েছেন চিরঞ্জিত দত্ত। আমি নবগ্রহ শান্ত করার টোটকা আমি বলবো।
তার আগে বলি, এই যে টোটকাটাকে কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে করতে হবে গিয়ে, সেটা হচ্ছে আপনাকে 9টা রকমের শস্য নিতে হবে। আমি দুটো টোটকা বলবো। 9 রকমের শস্য নিতে হবে। শস্য বলতে কি, ধান, যব, তিল, এগুলো শস্যের মধ্যে পড়ে। এরকম 9টা শস্য আপনি শিবজিকে দান করবেন, মানে শিবলিঙ্গে অভিষেক করবেন। আপনি শিবলিঙ্গে অভিষেক আরো একটা জিনিস করবেন, সেটা হচ্ছে কি, 9টা যে নবগ্রহের 9টা কালার আছে, সাদা আছে, ব্লু আছে, রেড আছে, অরেঞ্জ আছে, এই যে কালারগুলো যেগুলো আছে, 9টা গ্রহের যে কালার, ব্ল্যাক আছে, এই 9টা গ্রহের 9 রকম কাপড় আপনি আপনার মাথার, ছেলেরা হলে ডান দিক থেকে এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ি কাঁটা যদি এভাবে ঘোরে আপনি ঠিক এইভাবে ঘোরাবেন, অ্যান্টি ক্লকওয়াইজ ছেলে মেয়ে উভয়ই করবেন। এবং যখন ঘুরাবেন 9টা কাপড় 9টা গ্রহের উদ্দেশ্যেই ঘুরাচ্ছেন, যাতে সমস্ত গ্রহ খারাপ প্রভাব আপনার জীবন থেকে সরে যায়, আপনি জীবনে সমস্ত গ্রহের সুপ্রভাবগুলো যাতে পান, সেই আশা আপনি ভোলানাথজির উদ্দেশ্যে করুন। করে 9টা কাপড় আপনি একসঙ্গে পুডলি করে শিবলিঙ্গে অর্পণ করুন, দেখবেন আপনার জন্য কিন্তু খুব ভালো হবে। এবং অবশ্যই কিন্তু যারা প্রচন্ড পরিমাণে উন্নতি চাইছেন জীবনে, সাকসেস চাইছেন, তাদের জন্য বলবো যে আপনারা যে ফলটা আমরা আশা করি, ধরুন আপনি আশা করছেন আপনার ইনকাম হওয়া উচিত 10 টাকা, কি মান্থলি 10,000 টাকা, কি 10 লক্ষ টাকা, কি 10 কোটি টাকা, যা হোক আপনারা ইনকাম আশা করছেন, যদি সেই ইনকামটাকে আরো বাড়াতে চান তবে অবশ্যই যে আপনি দুধটা যে দিচ্ছেন, শিবলিঙ্গে যে দুধ অর্পণ করছেন না, দুধ অভিষেক করছেন, সেখানে কিন্তু আপনি একটু মিশিয়ে দিন, মানে ওই যে সিদ্ধি পাওয়া যায়, দশকর্মা দোকানে সিদ্ধি পাওয়া যায়, সেই সিদ্ধি মিশিয়ে দিন। আপনারা তারাপীঠে গেছেন, অনেকে গেছেন তো তারাপীঠে, দেখবেন তারাপীঠ মন্দিরের মধ্যেই একটা শিব মন্দির আছে। সবসময় দেখবেন প্রতিটা শিব মন্দির কিন্তু মানে ঠান্ডা থাকে, মানে ভোলানাথ এমন একজন ব্যক্তি, তিনি সমস্ত উগ্র উগ্র জিনিস, মানে সমস্ত পাওয়ারফুল জিনিস নিয়ে বসে রয়েছে। তিনি গলায় সাপ নিয়ে রয়েছে, তিনি মাথায় চন্দ্র নিয়ে রয়েছে, বিষ নিয়ে রয়েছে, মানে সমস্ত সবকিছু তার কাছে। এবং তার চোখ থেকে মানে প্রচন্ড শক্তিশালী আগুন বেরোয় তার ত্রিনেত্র থেকে, কিন্তু তিনি কিন্তু সর্বদা শান্ত। আপনি যে কোনো শিব মন্দির কি দেখবেন ঠান্ডা আপনি পাবেনই। আর তারাপীঠ মন্দিরে কেউ প্রবেশ করেন দেখবেন যে তারাপীঠ মন্দিরের ভেতরে যে শিব মন্দির আছে দেখবেন প্রচন্ড ঠান্ডা মন্দিরটি, কোনো এসি চলে না কিন্তু ঠান্ডা। যখন আপনি ওখানে যাবেন না, আপনাকে দেখবেন ওই শিবলিঙ্গে আপনাকে এ করতে বলবে, জল অর্পণ করতে বলবে, মানে দুধ ওখান থেকে এটা পাওয়া যায়, ওর ছোট করে ঘটিতে করে পাওয়া যায়, ওরা দেয় 2, 5, 10 টাকা নেয়, ওরা আপনাকে ছোট ঘটিতে একটু জল দেবে, দুধ জল দেবে, দুধ গঙ্গা জল সবকিছু মিশ্রিত করে দেবে শিবলিঙ্গে অর্পণ করার জন্য। দেখবেন ওখানে কুচো কুচো এক ধরনের পাতা পাতা থাকে, ওগুলো হচ্ছে সিদ্ধি। তা ওখানে তারাপীঠ মন্দির থেকে জিনিসটা কেন দেয়? তার কারণ কি, আপনি যে আশা করে শুধু দুধটাকে অর্পণ করছেন, যদি তার সঙ্গে একটু সিদ্ধি মিশিয়ে দেন, আপনার জীবনে যতটা আশা চাইছেন তার থেকে আশা আরো ভালো হবে। দেখি টোটকা দেখি, শুধু ঘি দিয়ে স্নান করলে হবে না? হ্যাঁ, শুধু ঘি দিয়ে স্নান করলেও হবে, যদি ঘিয়ের সঙ্গে কেশর তো নেই, যদি ঘিয়ের সঙ্গে কেশর একটু মেশান তবে খুবই ভালো হবে। সেজন্যই আমি বললাম। অনেকে একজন লিখেছেন যে তার নাম আর সোনা কুইন, বাহ গুড নাম, সোনা কুইন মানে সোনা রাজা, সোনা রানী, খুব ভালো। মনস্কামনা পূরণের একটা টোটকা দিন গুরুজি। অবশ্যই মনস্কামনা যদি পূরণ করতে চান, যদি আপনি বিবাহিত হন, একসঙ্গে স্বামী স্ত্রী, স্বামীর হাতে আপনার যে শিবজিকে যে দুধ অর্পণ করবেন, যে জল অর্পণ করবেন, তিনটে দ্রব্য একসঙ্গে মিশ্রণ করে করতে হবে। দুধ নিলেন একটা পাত্রে, সেই পাত্রে আপনি আবার একটু গঙ্গা জল নিয়ে নেবেন, সেই পাত্রে একটু ডাবের জল নিয়ে নেবেন, একসঙ্গে মিশ্রণ করলেন। একসঙ্গে মিশ্রণ করে আপনার স্বামীর হাতে থাকবে ওই জলের ঘটি, তার নিচে থাকবে স্ত্রীর হাত, এবং অবশ্যই কিন্তু ডান হাত। একসঙ্গে দুজনে মিলে শিবলিঙ্গে অভিষেক করুন শিবলিঙ্গকে, তাহলে দেখবেন, এবং অভিষেক করার সময় যে মনস্কামনা আশা করবেন সেই মনস্কামনা কিন্তু আপনার জীবনে পূর্ণ হবে, সেই মনস্কামনা আপনার জীবনে কিন্তু ভালো হবে। এবং যাদের স্বামী স্ত্রী নেই, স্বামী স্ত্রী নয় অবিবাহিত, তাদের জন্য বলি দু হাত, ডান হাত রাখতে হবে, স্বামীর হাতটাকে ডান হাত ধরা হয়, স্ত্রীর হাতটাকে বাম হাত ধরা হয়। দু হাত একসঙ্গে করে, মানে হাতে ডান হাতের উপরে ঘটিটা নিলেন, নিচে বাম হাত দিয়ে একসঙ্গে করে অর্পণ করলেন, ধরে ঘটিটাকে ধরে অর্পণ করলেন। আর যদি স্বামী স্ত্রী থাকে দুজনেই ডান হাত দিয়ে কিন্তু ব্যবহার করবেন। আর এটা আমি দেখি যে ছেলেদের থেকে মেয়েদের ভিড়টা বেশি হয়, বিশেষ করে এই মহাশিবরাত্রি, কারণ এই দিন তো শিব পার্বতীর মিলন হয়েছিল। তো এই জায়গায় আমার একটা কথা মনে পড়ছে, বিশেষ করে মেয়েরা আশা করে থাকে, কারণ শিবজির নাম তো অন্তর্জামীন ভগবান, তাই বলেন ওহে আমায় অন্তর্জামীন দিও আমায় ভালো স্বামী। মানে ভালো স্বামী পাওয়ার জন্যেই অনেকে এটা করে। এবার সবাই ভালো স্বামী পাওয়ার জন্য করে এটা আমি বলছি না, মানে আমাদের পাড়ার কিছু মেয়েরা করে আর কি, সবাই করে না। আমাদের পাড়ার মেয়েরা ভালো স্বামী পাওয়ার জন্য এটা করে, সবাই করে না। যাই হোক, কিন্তু শুধু শিবজিকে মহিলারা নয়, প্রচুর পুরুষ। আজকে আমি মহাকুম্ভে গেলাম, আমি কুম্ভে গিয়ে দেখলাম, আমার দেখা অন্তত আমার অনুমান কোটির উপরে বিদেশি মানুষজন যারা এসছিলেন, এসে কিন্তু এখানে মানে মহাকুম্ভে স্নানে এসছিলেন, গেছিলেন। তার কারণ আজকে আমাদের এই ভারতবর্ষের সংস্কৃতি, আজকে আমাদের ভারতবর্ষে বাবা ভোলা মহেশ্বরের মহিমা, তার কৃপা, তার প্রমাণ মানুষ পাচ্ছে। মানুষ তার নাম জপের মাধ্যমে, তার ভক্তি করে মানুষ বেনিফিট পাচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে। তার জন্য আজকে ভোলা মহেশ্বরের প্রতি সবাই কিন্তু এত আকুল, এত ব্যাকুল, তাকে ডাকার জন্য, তাকে পাওয়ার জন্য, তাকে ভালোবাসার জন্য, তার দর্শনের জন্য। আপনি যদি কাশী মন্দিরে যান, যেটা আমাদের হিন্দুদের স্বর্ণ মন্দির বলা হয়, আমি তো প্রচন্ড আমার মন শান্তি হয়ে যায় কাশী বিশ্বনাথ মন্দিরে গেলে। দেখবেন মন্দির পুরো সোনা দিয়ে তৈরি করা। আপনি কাশী বিশ্বনাথ মন্দিরে যাবেন, দেখবেন আপনাকে ঠিক আপনি 4-5 ঘন্টা 10 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকবেন, 1 সেকেন্ড সময় দেবে না আপনাকে দেখার জন্য। দর্শন হলো তো আপনাকে সরিয়ে দেবে। কিন্তু সেখানে বলা হয় আপনি বাবার দর্শন করতে এসেছেন কি, বাবার দর্শনের লাইন এদিকে, আপনি কি বাবার দর্শন করবেন, প্রসাদ নিন আমাদের কাছ থেকে। তিনি কিন্তু বলে না, কেউ বলে না যে পুজো দিতে এসছি। কারণ বাবাকে দর্শন করলেই কিন্তু সমস্ত সব আশা পূরণ হয়ে যায়। তাহলে ভালো করে বুঝবেন, এত মানুষ ওই 6 ঘন্টা 10 ঘন্টা লাইন দিয়ে মাত্র 1 সেকেন্ড 2 সেকেন্ড বাবার দর্শনের জন্য এত কষ্ট করে, কেন করে? কোটি কোটি মানুষের ভিড়। যারা কুম্ভের সময় গেছেন, কুম্ভের সময় বলে না, যে কোনো টাইম আপনি যাবেন, কোটি কোটি মানুষের ভিড় কাশী বিশ্বনাথ মন্দিরে। কেন ভিড়? বাবার দর্শনে। মানুষ কেন যাচ্ছে? এত মানুষ, এত মানুষ কি মূর্খ? কেন যাচ্ছে? তার দর্শন করে, তার দর্শন নিয়ে মানুষ পাচ্ছে কিছু।
আজকে কাশী বিশ্বনাথ মন্দিরে গেলে অনেক বিদেশি মানুষ দেখতে পাবেন, তার দর্শন করছে, তার জীবনে বেনিফিট পাচ্ছে। তার জন্যই কিন্তু সে তার বিদেশি আরো 10 জন বন্ধুকে বলছে, সে আসছে, সে দর্শন করছে, সেও তার জীবনে ভালো কিছু মিরাক্কেল পাচ্ছে। কেউ হয়তো মজার ছলে বাবা ভোলানাথকে বলে ফেলছে, বাবা তুমি আমার এটা করে দাও, তুমি আমার সেটা করে দাও। বাবা তাকে আশীর্বাদ দিচ্ছে, সে ভালো হচ্ছে। সে যখন দেখছে আমি খেলার ছলে যদি বা কোনো রকম ভাবে আমি সিরিয়াস মাইন্ডে না নিয়ে যদি বাবাকে যদি বলে যদি কোনো একটা জীবনে ভালো কোনো কিছু পাই, তাহলে বাবা কিন্তু ভক্তি ভয় রাখি তো অনেক ভালো, অনেক কিছু বেনিফিট আমি পাবো। আজকে আমাদের হিন্দু ধর্ম সব থেকে পূর্ণ ধর্ম, সব থেকে মানে ইতিহাসের পাতায় সব থেকে পাওয়ারফুল তন্ত্র এবং সভ্যতার শুরুর আগের তন্ত্র হচ্ছে, মানে আগের ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। এবং এই যে বাবা ভোলা মহেশ্বর, তাকে যে আমরা হিন্দুরা বলছি তিনি অনাদি, তিনি আদি পুরুষ, তিনি সর্বশক্তিমান, তিনি নিরাকার, তিনি এই জগতের পালনকর্তা, তিনি এই জগৎটাকে তৈরি করেছেন। তিনি এই যে আমরা বলছি, শুধু আমাদের মুখের কথাতেই বলা নয়, আপনারা যারা শিক্ষিত মানুষজন যারা আমার প্রোগ্রাম দেখছেন, অনেক মানুষ রয়েছেন যারা এই কথাটাই জানেন যেটা আমি এখন বলবো, সবাই শিক্ষিত মানুষজন আমার প্রোগ্রাম দেখেন, আপনারা সবাই ইতিহাসের পাতায় শুনেছেন যে সিন্ধু নদীর তীরে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা, নাম শুনেছেন? হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা। তাহলে আমরা ইতিহাসের পাতায় পড়ে জানতে পেরেছি সব থেকে পুরনো সভ্যতা হচ্ছে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা হচ্ছে সব থেকে পুরনো সভ্যতা। সেই হরপ্পা সভ্যতাতে বিজ্ঞানীরা মাটি খুঁড়ে পেয়েছে শিবলিঙ্গ। তাহলে ভাবতে পারছেন যে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা কত পুরনো সভ্যতা, সেখানে বাবা ভোলা মহেশ্বরের শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। তার মানে বাবা ভোলা মহেশ্বর কিন্তু আজকেকার মহেশ্বর নয়। কিছু মানুষ নিন্দুকরা রয়েছেন, তিনি বলেন তারা বিশ্বাস করেন না, তাদের কাছে এই প্রশ্ন বানটা ছুড়ে দিন, কিভাবে আসলো। যাই হোক, টোটকার দিকে ফলো করি। দাদা আপনি 1.5 বছর আগে একটা রুদ্রাক্ষ দিয়েছিলেন, আজকে কিভাবে ধুতে হবে? বা খুব সুন্দর প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন। অনেকের কাছে রুদ্রাক্ষ রয়েছে, এই যে আংটি পরেছি আমি দেখতে পাচ্ছেন, একটি পাথরের একটি আংটি রয়েছে। এই সমস্ত আংটিগুলো কিভাবে আপনারা শোধন করবেন, রুদ্রাক্ষ কিভাবে শোধন করবেন, আপনাকে মাথায় রাখতে হবে, ভালো করে মন দিয়ে শুনুন। প্রতিটা জিনিস শোধন করার আপনাকে পঞ্চশস্য নিতে হবে।
ধান, যব, তিল, গম, সর্ষে, এরকম পঞ্চশস্য নিতে হবে। একটা পাত্রে পঞ্চশস্য নিলেন, শিবরাত্রির যোগের মধ্যে করতে হবে। তার মধ্যে একটু ঘি দেবেন, তার মধ্যে একটু মধু দেবেন, তার মধ্যে একটু দুধ দেবেন এবং একটা বেলপাতা দেবেন। অবশ্যই তিনটে পাতা থাকতে হবে বেলপাতা। এটাকে আপনি একসঙ্গে একটা জায়গায় দিন, মিশ্রণ করুন, একটু হালকা হাত দিয়ে বা যে কোনো প্রকার একটু মিশ্রণ করুন। তার মধ্যে ওই আংটিটা এবং তার মধ্যে আপনি আপনার রুদ্রাক্ষটা ফেলে দিন এবং 108 বার জপ করুন, নমঃ পার্বতী পতায় হর হর মহাদেব। কি বলবেন? নমঃ পার্বতী পতায় হর হর মহাদেব। এবং সকলকে আরো একটা জিনিস বলতে চাই, আমি শিবরাত্রির যে যোগ কটা থেকে লাগছে এবং কটা থেকে প্রহরগুলো শুরু হচ্ছে সেটা আমি বলবো, সকলে একটু মন দিয়ে শুনবেন। আমাদের শিবরাত্রির যোগ শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি সকাল 11টা AM থেকে 27শে ফেব্রুয়ারি 8:30 AM পর্যন্ত। এবং প্রথম প্রহর শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা 6টা PM থেকে 9:30 PM পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি 9:31 PM থেকে 12:40 AM 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। এবং তৃতীয় প্রহর শুরু হচ্ছে 27শে ফেব্রুয়ারি 12:41 থেকে 12:41 AM থেকে 27শে ফেব্রুয়ারি তৃতীয় প্রহর শুরু হচ্ছে তৃতীয় প্রহর শুরু হচ্ছে 27শে ফেব্রুয়ারি 12:41 AM থেকে 3:40 AM পর্যন্ত তৃতীয় প্রহর। চতুর্থ প্রহর শুরু হচ্ছে 27শে ফেব্রুয়ারি 3:41 AM থেকে 6:56 AM পর্যন্ত। এবং নিশিকাল থাকছে 26শে ফেব্রুয়ারি, না 26শে ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি নিশিকাল মানে কাল রাত্রি থাকছে 1:59 AM থেকে 2 PM পর্যন্ত 27শে ফেব্রুয়ারি। অর্থাৎ, এবং আপনারা আমার ইউটিউব ফেসবুক পেজে কিন্তু দেখতে পাবেন, আমি পোস্ট করে দিয়েছি অলরেডি প্রহর মন্ত্র এবং কোন কোন প্রহরে আপনি কি কি দ্রব্য দিয়ে বাবা ভোলা মহেশ্বরকে আপনি অর্পণ করবেন সেটা কিন্তু আমি দিয়েই দিয়েছি। আপনারা গেলে কিন্তু দেখতে পাবেন কোন কোন দ্রব্য দিয়ে করতে হবে। একবার বলে দিই আমি, এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শিবরাত্রির যে প্রহর সূচি সেখানে কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং প্রথম প্রহর কটা থেকে কটা পর্যন্ত এবং সেই সময় কি মন্ত্র রয়েছে সে মন্ত্র দিয়েছি। প্রথম প্রহরে লিখে দিয়েছি দুধ দিয়ে অভিষেক করুন, দ্বিতীয় প্রহরে আমি লিখে দিয়েছি দই দিয়ে অভিষেক করুন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করুন, চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করুন এবং চারটে প্রহরের চারটে মন্ত্র দিয়েছি এবং 108 বার ভোলা মহেশ্বরের মন্ত্র কিন্তু জপ করতে হবে। এই যেটা বললাম এটা আপনারা করুন, আপনাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। আজ এই পর্যন্ত। সারাদিনে কম বেশি আপনাদের সঙ্গে আসবো সময় কাটাতে। আজ তো সারাদিন কোনো চেম্বার নেই, বাবার নাম নিয়ে চলতে হবে, বাবার নাম নিয়ে চলবো। আপনারাও সারাদিনটা বাবার নাম জপ করে চলুন। হর হর ডমরুনাথ, আমাদের আপনার সকলের বাবা ভোলা মহেশ্বর। ওম নমঃ শিবায়। সকলে বলুন নম পার্বতী পতায়ে হর হর মহাদেব। নমস্কার, সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। শিবরাত্রি সকলের সুন্দর হোক, ভালো হোক, আপনাদের জীবন আরো মধুরময় হোক, আরো ভালো হোক, এই কামনা আমি সবসময়ের জন্য করি। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা, ওম নমঃ শিবায়।